আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হচ্ছে কচুর মুখি, অনেকে কচুর ছড়াও বলে। তো এটাকে আমি আজকে মাছ দিয়ে রান্না করব। যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। তো মাছগুলো আমি ভেজে আগে রেখে দিয়েছি, এখন তরকারিটা রান্না করব। তরকারিটা রান্না করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, আর দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে এখন একটু ভাজা ভাজা করবো, মানে হালকা বেরেস্তার মতো একটু ভাজা ভাজা করব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মশলা। মশলা আমি এখানে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর আধা চা চামচ হলুদের গুঁড়া। মশলাটা দিয়ে আমি সামান্য একটু পানি দিব, সামান্য একটু পানি দিব যাতে মশলাটা লেগে না যায়। আর দিয়ে দিব এখানে 1 চামচের মতো আদা বাটা। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। আর আমি কচুর মুখির সাথে কিন্তু একটা আলুও দিয়েছি। এই যে একটু নাড়াচাড়া করে নেব। এই তরকারিটা কিন্তু খুবই মজা হয়, যারা এখনও খাননি বা যারা পছন্দ করেন না, এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, লবণ দিতে কিন্তু ভুলবেন না। লবণ দিয়ে আমি কচুর মুখিগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর এখন আমি ঢেকে দেব, ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর পর নাড়াচাড়া করে দেবেন, নাড়াচাড়া করবেন আর দেখে নেবেন। আপনারা তো যারা রান্না করেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন যে কিভাবে সিদ্ধ হয়, কিভাবে সিদ্ধটা হয়েছে কিনা, কিভাবে দেখে একটু দেখে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। কারণ অনেক কচুর মুখী কিন্তু আবার সিদ্ধ হয় না, একটু সময় লাগে। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু পর পর। আর এখানে পানি দিয়ে দিচ্ছি, ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু ঝোল খান পছন্দ করেন দিবেন। পানি দেওয়ার পর আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো আগে ভেজে রেখে দিয়েছিলাম। মাছ ভাজা নিশ্চয়ই দেখাতে হয় না, মাছ সবাই ভাজতে পারে। তো মাছ ভাজাগুলো দেওয়ার পর আমি এখন আবার ঢেকে দেব। এত 5 মিনিট পর আবার ঢাকনা তুলে আমি কাঁচামরিচ দিয়েছি 4-5টা। ঝোলটা একটু কমে আসছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে 2 মিনিট ঢেকে রেখে তারপরে আমি উঠিয়ে নিব। এই যে ধনে পাতা দিলাম, ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও খুব স্বাদ লাগবে। এই তো ধনে পাতা দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে। এই তো আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এটা ঢেলে নেব। আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।